আমাদের স্নান হয়ে গেছে, স্নান করে জামা প্যান্ট পরে নিয়েছি। এবার একটু যাবো চা খাবো, চা খাওয়ার পরে এখনও সূর্য ওঠেনি, তারপরে আমরা একটু মেলা ঘুরবো। যত ভোর হচ্ছে তত ভিড় বাড়ছে। আমরা যখন এসেছিলাম তখন একদম পুরো ফাঁকা ছিল, শুধু আমরা কয়েকজন আর দু চারজন ছিল। এখন পুরো লোক ভর্তি হয়ে গেছে। যত ভোর হচ্ছে তত লোক সংখ্যা বাড়ছে।
স্নান করে মেলার মাঠ থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি যেখানে আমাদের বাস রয়েছে, যেখানে রান্না বান্না হচ্ছে। এখান থেকে খেয়ে দিয়ে আমরা বেরোবো সূর্যকুণ্ডের উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি সূর্যকুণ্ডর যে মন্দির সেখানে সেখানে ছোট্ট একটা মেলা বসেছে, সেখানে এখন আছি।
এটা হলো সূর্যকুণ্ডু। প্রকৃতির নিয়মেই এখানে সবসময় গরম জল পাওয়া যায়। এখন সূর্যকুণ্ডু থেকে স্নান করে উঠলাম। এখানকার জল বারো মাসই হচ্ছে কি গরম থাকে। প্রথমে নামতেই ভয় লাগছিল, এতটা গরম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
এখান থেকেই মেন উৎস গরম জলের। এখান থেকে একটু পাইপ পাইপলাইন করা রয়েছে, যেখানে আমরা স্নান করেছি। দুটো পাইপ, দুটো জায়গায় পাইপলাইন করা, একটা মেয়েদের জন্য একটা ছেলেদের জন্য। এখান থেকে মেন উৎস জলের, গরম জলের। জল এতটাই গরম যে ধোঁয়াটা কীভাবে উঠছে দেখুন আপনারা।
এদিক দিয়ে আসো, কি কি আছে তখন দেখি।
এখানে আমার সার্টিফিকেট।
স্নান পর্ব সেরে পাশে একটি ঝর্ণা রয়েছে, ছোট্ট একটি নদী রয়েছে, মানে নদী বলতে ঝর্ণা জলটা পাস হতে হতে এখানে নদী মতো হয়ে গেছে। সেখানে আশেপাশটা একটু ঘুরলাম। দূরে পাহাড়, এখানে এই জায়গাগুলোতেও বর্ষার সময়তে চাষ হয়। সুন্দর পরিবেশের সাথে নিজেকে একটু ফ্রেমবন্দি করে নিলাম।
দুপুরের খাওয়া দাওয়া আমরা এখানে করব। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমাদের বাস ছেড়ে দেবে সোজা বাড়ির উদ্দেশ্যে।
এখন লাগবে না, আবার পরে লাগবে।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
দেখাই যায় না মাথা।
লঙ্গরখানা।
লম্বরখানা এটাও ভালো, এখানে অনেক ভালো।